নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে সকাল সকাল আমি যাচ্ছি পিসির বাড়ি, আর এই জায়গাটা হচ্ছে বাবা ছোট কাঁচারি। তো পিসির বাড়ি যাওয়ার আগেই ছোট কাঁচারিতে একবার ঘুরে যাচ্ছি। পুকুরটা দেখুন কি সুন্দর বড়।
কি ঠাকুর পাওয়া যাবে না?
পাওয়া যাবে না মানে? তো আর একবার শাঁখটা বাজিয়ে দাও।
ঠিক আছে।
হুম হুম, ব্যাস সুন্দর হয়েছে।
কনফিডেন্স বেড়ে গেল।
আর হবে না, ওই একবারই হয়ে গেল।
না হবে, ভুল করছিস। আমার মেয়েকে এরম করি আমি, হবে মানে হবে না মানে ওই দেখ
ও বাবা, বাজে বাজে আওয়াজ বেরোলো।
না, আগে বল এটা কঠিন না সোজা কাজ।
ওই একবারই যা বেরোনোর বেরিয়ে।
আর যেহেতু দোল পূর্ণিমা, তো এই পূর্ণিমাতেই পিসি বললো একটু বাড়িতে সিন্নি দেবো। তো নারায়ণ ঠাকুর আসবে, ঠাকুর মশাই ওটা নিয়ে আসবেন, আর তারপরে এই লক্ষ্মী ঠাকুরটা একটু প্রতিষ্ঠা করে নেওয়া হবে। আর আমি আজকে খাবারটা বানাচ্ছি দেখুন। আজকে পিসিদের বাড়িতে হবে চানা পনির, আর তার সাথে হবে নান। তো নানের ময়দাটা আমি মাখিয়ে আগে রেখেছি অনেকটা সময় ধরেই, আর এখন আমি তরকারিটা করে নিচ্ছি। তো চানা পনিরের মশলাটা একটু দিয়ে দিলাম, এতে বেশি কিছু দিইনি জানেন, কারণ আজকে নিরামিষ, তাই একটু টমেটো কষে নিয়েছিলাম আর তেজপাতা দিয়েছি, আর তার সাথে একটু আদা জিরের বাটনা দিয়েছি। আর এই যে মশলাটা আপনাদের সামনেই দিয়ে দিলাম, আর লঙ্কা হলুদ তো আছেই, তাই না? চলুন মোটামুটি তরকারিটা আমার রেডি হয়ে গেছে, এটা একটু সেদ্ধ হোক, ততক্ষণ আমি কিছু নান ভেজে নিই। নানটাও সুন্দর ফুলছে, আর বেশ মোটা মোটা করেই বানাচ্ছি যাতে একটু স্পঞ্জি ভাবটা আসে। তো বৌদিকে দিয়ে দিয়েছি খেতে, পেশোমশাইকে খেতে দিয়ে দিয়েছি, আর পিসির ছেলেকেও দিয়ে দিয়েছি। তো ওরা সবাই খাচ্ছে যে যার মতো নিয়ে, আর বৌদি সামনে বসেছিল বলে তাই ওর ছবিটা একটু তুললাম। ঠাকুরমশাই এসে গেছে, এখন বাজে প্রায় 4টের মতো। তো উনি এসে গোছানো গাছানো শুরু করে দিয়েছে, কারণ যা আসন করতে হবে মানে আবির দিয়ে, সেগুলো তো ফার্স্ট করে নিতে হবে, এর ওপরে ঘট বসানো হবে, তো ওই জন্য উনি ওগুলো করছেন। আর আমি এদিকে জোগাড় জাতি আমি আর বৌদি দুজনে মিলে করছি। আরও অনেক কাজ থাকে না, ফল কোচানো, ফল সাজানো, চাল গোছানো, নানান কাজ, পুজোর অনেক সামগ্রী লাগে। তো যাই হোক, এরকম আমার বাড়িতেও একবার হয়েছিল জানেন, খুব মজা হয়েছিল। আমি আবার একটু হরিবাসর বসিয়েছিলাম, তো তাতে লোকজন এসেছিলো তো হরিনাম শুনতে, বেশ ভালো লেগেছিলো। মাঝে মধ্যেই বাড়িতে এরকম সত্যনারায়ণের সিন্নি দিলে বেশ মনটাও ভালো থাকে আর পরিবেশটাও ভালো হয়ে যায়। আর পিসি তো আবার মা লক্ষ্মীকেও প্রতিষ্ঠা করে নিচ্ছে। তবে আপনাদের মনে এই প্রশ্নটা জাগতে পারে যে এখন কেন লক্ষ্মী পুজোটা করছে, ওটা তো লক্ষ্মী পুজোর সময়তেই করতে হয় বা করতে পারে। আসলে পিসির একটু ঘর বারান্দা বাড়াচ্ছিল, তো একটু ওইসব ছাদ ঢালাইয়েরও হয়েছে, পাশে একটা রান্নাঘর খাবার ঘর, তো সেই জায়গাটায় কাজ হতে হতে উপরে একটা আলাদা করে গেট বসানো হয়েছে দেয়াল কেটে। তো আগের ঠাকুরটা তখনই একটু নাড়াচাড়া করে আর কি একটু ভেঙে টেঙে গেছে, তো সেই জন্য একটু নতুন করে, সেটাও মাটির ছিল তো সেই জন্য একটু নষ্টও হয়ে গেছে, তো অনেক বছরের সেটাও ছিল, তো সেই জন্যেই আবার পিসি একটা নতুন করে লক্ষ্মী ঠাকুর এই সময় নিয়ে এসে পুজো করে নিচ্ছে। তো ঠাকুরমশাই সিন্নিটা মাখাচ্ছেন, এটা হচ্ছে 600 আটার সিন্নি হচ্ছে। তো সব মাপ মাপ ঠিক আছে, ঠাকুরমশাইকে বলা হলো। আর এখানে বৌদি নৈবেদ্য সাজিয়েছে, দেখুন কি দারুণ লাগছে না। এখন এটা কমপ্লিট হয়নি, এর মধ্যে পান সাজিয়ে দিতে হবে, তাই পানগুলো মাঝখান থেকে শিরা কেটে বৌদি সবগুলো রাখছে, কারণ একার দ্বারা ওর পক্ষে এতগুলো পান মোড়া সম্ভব নয়, মানে পানের খিলি। তো ঠাকুরমশাই বললো আমি কয়েকটা করে দেবো, আর এই কাজটা আমি খুব একটা পারিও না। তো যাই হোক, চলুন এদিকে মোটামুটি ঠাকুরমশাইয়ের সব কাজ কমপ্লিট করে দিয়েছি আমরা। ঠাকুরমশাই এবারে পুজো শুরু করবেন, তারপরে পিসি পুষ্পাঞ্জলি দেবেন, আরতি হবে, হোম হবে, অনেকটা সময় লাগবে। তো ঠাকুরমশাই এখন শুরু করে দিয়েছে।
চন্দন শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ।
কোথায় স্টপেজ, কোথায়?
ওম গন্ধদ্বারা দূরদর্শন নিত্যপুষ্টি করিষ্যামি ঈশ্বরী সর্বভূতানাং স্নামিয়ং শ্রেয়ম।
যখন আরতি করবে তখন করবে।
আজ রোদের তেজটা খুব ছিল, তেমন গরমও ছিল, কিন্তু ঘরে যেহেতু প্রদীপ জ্বলছে তাই পাখাটা চালানো যাচ্ছে না, কিন্তু সবারই খুব গরম হচ্ছে এর মধ্যে বসে থাকতে। চলুন বাইরে পরে হোম হবে যায়।
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম ইদং শ্রী বিষ্ণবে সাহা ইদং শ্রী বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম ইদং শ্রী বিষ্ণবে সাহা ইদং শ্রী বিষ্ণু। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম ইদং শ্রী বিষ্ণবে সাহা ইদং শ্রী বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু।
তো এবারে পুজো কমপ্লিট হয়ে গেল, ঠাকুরমশাইও বেরিয়ে গেলেন নারায়ণ ঠাকুরটা নিয়ে। তো এবার আমি সবাইকে সিন্নি দিচ্ছি। সিন্নি প্রসাদটা প্লেটে প্লেটে তুলে কিছু লোক এসেছিলো তাদেরকে দেয়া হয়েছে।
আরও কিছুজন এসে বসে আছে, যেগুলো হচ্ছে আমাদের গুড্ডুবাবুর বন্ধু। তো ওদেরকে প্রসাদগুলোও দিয়ে দিচ্ছি। আর পিসিকেও বলছি তুমি সারাদিন উপোস করে আছো, একটু প্রসাদই খেয়ে নাও। আমরা না এরকম ছোটোবেলায় বাড়িতে বাড়িতে ঘুরতাম জানেন, কাদের পূর্ণিমার পুজো হয়েছে সিন্নি খাবো। আর তখন তো এরকম প্লেট ছিল না, তখন ছিল কলা পাতা, কলা পাতায় করে সিন্নি দিত, মানে দারুণ তার স্বাদটা আবার জানেন। শুধু তাই নয়, আমার দাও দাদার দাও এই বলে বলে মায়ের বাবার ঠাকুমার নাম করে করে অনেকগুলো প্লেট নিয়ে চলে আসতাম, আর বাড়িতে এসে বসে বসে খেতাম। কিন্তু এখন দেখুন একটু সিন্নি প্রসাদ মুখে নেওয়ার জো নেই, এখন গ্যাস অম্ল এইসবের ব্যাপার হয়ে গেছে। তবে সেই দিনটার কথা খুব মনে পড়ে। তো চলুন আপাতত এখন মোটামুটি সিন্নি দেওয়ার কাজ আমার কমপ্লিট হয়েছে। এবারে ভাইয়ের বন্ধুদেরকে একটু খেতে দিতে হবে। তো খাবার দাবার আমি গোছাচ্ছি। তো এটা হচ্ছে গুড্ডু নিজে হাতে কাস্টার্ড বানিয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। এতে আবার ড্রাই ফ্রুটও দিয়েছে কিছুটা, সুন্দর হয়েছে। তো আমি একটু টেস্ট করে দেখছি। এর আগেও একবার করেছি যখন সবে বানিয়েছিল, মানে তখন গরম ছিল, এখন এটা ফ্রিজ থেকে বার করা, কি সুন্দর থকথকে দইয়ের মতো বসেও গেছে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। টাটা।